TV24 বাংলার প্রাণের পুজো টানের পুজো 2025 নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আর আমরা আপনাদের সাথে রয়েছি এবছর চড়ক স্কয়ার হসপিটাল প্রেজেন্ট পুজো পরিক্রমাতে। পুজো পরিক্রমা করতে করতে আমরা এই মুহূর্তে চলে এসেছি বাবুলবোনা দুর্গা উৎসব পুজো কমিটিতে, আর রয়েছি একদম তাদের পুজো কমিটির মন্দিরের বা দুর্গোৎসবের এবছরের প্যান্ডেলের সামনে। আমার সাথে রয়েছেন মিঠুদা, ওনাদের যা থিম রয়েছে সেই বিষয়ে উনি আমাদের দর্শকদেরকে জানাবেন।
প্রথমে শারদীয় শুভেচ্ছা প্রত্যেক মানুষকে। দেখতেই পাচ্ছেন যে আজ আমাদের শুভ উদ্বোধন 8টার সময় হয়েছে, মহারাজজি করেছেন উদ্বোধন, সুজয়ানন্দজি মহারাজ। আর আমাদের যে আজকে থিম, এবার থিমটা সেটা হলো হাওয়া মহল, যেটা রাজস্থানে আছেন। ব্যাপারটা হলো প্রত্যেক বছর আমরা কিছু নতুনত্ব দেওয়ার চেষ্টা করি, সেই ব্যাপারটা মাথায় রেখে এবার আমরা ভেবেছি যে আমাদের ভারতের মধ্যেই অনেক জিনিস আছে যেগুলো আমরা চাইলেও হয়তো ঘুরতে গেলে দেখতে পাই, না গেলে দেখতে পাই না। সেই ধরনেরই একটা থিম আমরা নিয়ে এসেছি, যেন মানুষ এখানে বসেই সেই ধরনের একটা টেস্ট পায়। তো সেইটা মাথায় রেখে আমরা করেছি হাওয়া মহল। আজকে শুভ উদ্বোধন, একাদশী অবধি থাকবে। আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে এটা জানাবো যে মানুষকে যে আসুন, আমাদের দোয়ার আজ খুলে দেওয়া হয়েছে, ঠাকুর দেখুন, প্যান্ডেল দেখুন, এবং আপনাদের বিবেচনায় আমরা আগামী দিনে আরও প্যান্ডেলটা কীভাবে ভালো করব সেই আশা রাখবো।
আমাদের পুজোটা NH 34-এর রাস্তার ধারে, পুলিশ প্রশাসন আজ থেকে ডিউটি করছেন, আমাদের প্রত্যেক সদস্যরা ডিউটি করছেন। কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি যে আজকে মানুষের প্রচুর ভিড়, যেটা আমরা লাস্ট ইয়ার দেখতে পাইনি চতুর্থী থেকে, কিন্তু আজকে মানুষের এত ভিড়, অনেকটা আমরা পিছিয়ে ছিলাম, অনেক প্যান্ডেল পিছিয়ে আছে বৃষ্টির কারণে। সেটাকে রেখেও আমাদের যে ডেকোরেটর ভাইরা আছেন, খুব আজকে আমরা যে উদ্বোধন করতে পেরেছি, এটা একটা বিরাট একটা অ্যাচিভমেন্ট আমাদের কাছে। তো আশা করছি সব পুজো মণ্ডপই কাল থেকে ওপেন হয়ে যাবে। প্রত্যেককেই একটা গুড উইশেস থাকবে আমাদের বাবুলবোনা পুজোর তরফ থেকে। আমাদের পুজো আসুন এবং দেখুন পুজোটা কেমন হয়েছে আমাদের।
ওনাদের এই প্রয়াস আমাদের সকলের সামনে একটা ভারতবর্ষের অন্য একটা জায়গাকে আমাদের এই শহরে তুলে ধরা, আমরা অভিনন্দন জানাই তার জন্য। আর ঠিক তারই সাথে সাথে আমরা TV24 Bangla এবং চড়ক স্কয়ার হসপিটালের পক্ষ থেকে ওনাদেরকে জানাচ্ছি শারদ শুভেচ্ছা। আর শারদ শুভেচ্ছার সাথে সাথে ওনাদের হাতে তুলে দিচ্ছি আমরা এবছরের সেরার সেরার শারদ সম্মান। আমি TV24 বাংলার পক্ষ থেকে TV24 বাংলার অন্যান্য কর্তৃপক্ষদেরকে যে চাইবো যে আসুন ওনাদের হাতে শারদ সম্মান তুলে দিন।
বাবুল বোনা ইয়াংস কর্নার, বাবুল বোনা ইয়াংস কর্নার।
চড়ক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চড়ক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চড়ক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000। Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।